তুমি ভয় পাচ্ছ কেন? আচ্ছা ভাইয়া তোমার নাম কি?
সাকিব।
সাকিব, তুমি কি করো?
হ্যাঁ, খেলতে আসেন।
লেখাপড়া করো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কিন্তু অনেকেই কিন্তু ফুটবল খেলতেছে। দেখো আমার পিছনের দিকে একটু দেখো, একটা ভাইয়া দেখো। বাবু তোমার নাম কি? আচ্ছা, উনি তো নাম বলতে পারতেছে না। উনি কিন্তু অনেক খুশি, হুন্ডার ভিতরে বসে আছে। আচ্ছা ঠিক আছে, আমরা আসার কথা বলছিলাম ওনার সাথে। আসো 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 আসো। আচ্ছা, ওনাদের জন্য আমরা আনছি। আসো আমার কাছে আসো। আচ্ছা ঠিক আছে, আমরা ওনার সাথে আমরা কথা বলি। ঠিক আছে, তোমার নামটা জানি কি বললা?
সাকিব।
ওনার নাম হচ্ছে সাকিব। তুমি কোন স্কুলে পড়ো?
এ মাদ্রাসা পড়ি।
মাদ্রাসা পড়ো। মাদ্রাসা কি কোন ক্লাসে পড়ো? মাদ্রাসা কি পড়ো এবং হেফজখানা।
হেফসানা পড়ি।
আচ্ছা গাইস, উনি কিন্তু মাদ্রাসা হেফজখানা পড়ে। আচ্ছা, তুমি কত পারা পর্যন্ত মুখস্থ করছো?
24 পারা।
24 পারা। আসলে ছেলেটা অনেক দেখা যাচ্ছে সামনে ওর হচ্ছে লাগে আর 2 পারা 6 পারা পর্যন্ত আছে, 29 পারা না না 30 পারা পর্যন্ত, 24 পারা, আর মাত্র 6 পারা আছে। আমরা অবশ্যই তার জন্য অবশ্যই দোয়া করব। আচ্ছা ঠিক আছে, তুমি যে তোমরা ভাই বোন কজন?
3 ভাই।
তোমরা 3 ভাই। তুমি ছোট না বড়?
বড়।
তোমার ছোট আর কজন আছে?
দুইজন আছে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নামটা জানি কি? আচ্ছা সমস্যা নাই।
সিয়াম সিয়াম।
সিয়াম ভাই, সিয়াম ভাই আপনি কি করেন?
আমি ওই যে লেখাপড়া করি, ইন্টার ফার্স্ট ইয়ার পড়তেছি। আর খেলাধুলা হলে বিকালের টাইম সবার পোলাপানদের সাথে খেলাধুলা করি।
আচ্ছা গাইস, আমরা যে যে এলাকার ভিতরে আছি, ভাইয়া এলাকার নামটা কি?
হ্যাঁ, টেপি বাড়ি, টেপি বাড়ি।
টেপির বাড়ি। আমরা কিন্তু আরেকটা ভিডিওতে আসছিলাম যে ওখানেও কিন্তু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দিন এটা
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ভাই তোমার নাম কি?
ওর নাম আরাফাত।
আরাফাত। তুমি কি করো?
হ্যাঁ,
তুমি কি লেখাপড়া করো?
এস।
দিব হাজার দেখো নাকি?
কোন স্কুলে পড়ো?
মামা যে মডেল ছবি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, ভালো স্টুডেন্ট।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে ভাই বোন কজন?
আমি একাই।
তোমরা এক ভাই এক বোন?
না, আমি।
একা? তুমি শুধু একা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে গাইস, উনি কিন্তু হচ্ছে হলো গিয়া একা। আমরা অনেকের সাথে কিন্তু অলরেডি আমরা কথা বলেছি। আর একটা ভাইয়া এখানে অনেকজন আছে, ওনাদের সাথে আমরা কথা বলছি। ভাইয়া তোমার অবশ্যই তোমার জন্য শুভকামনা। তুমি সামনে হয়তো এটা হাফেজ হবে, কোরআনের হাফেজ। তো হচ্ছে হলো গিয়া সবাই গাইস আপনারা সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। ওনার কিন্তু সামনে আর মাত্র 6 পারা আছে, তাহলে হচ্ছে হলো গিয়া কোরআনের হাফেজ হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করে। আমরা সবাই তার জন্য হচ্ছে দোয়া করবো এই ছেলেটার জন্য। উনি হচ্ছে হলো গিয়া আর 6 পারা ওয়েটিং এ আছে। আসলে কিন্তু কোরআনের হাফেজ কিন্তু সবাই হতে পারে না, কোরআনের হাফেজ হওয়া ভাগ্য লাগে। আমাদের মতো এখানে দেখেন অনেকজন আছে, এখানে কিন্তু মাদ্রাসা ছাত্র হয়তো খুব কমই আছে, যাদের সাথে আমরা কথা বললাম। ঠিক আছে, তো আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমার জন্য শুভকামনা।